সামনেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম দক্ষিণদাঁড়িতে। দক্ষিণদাঁড়ির বিশিষ্ট শিল্পী বিজয় পাল প্রতি বছরের ন্যায় এ বছরও শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা মাহাত্ম্য প্রতিমা নির্মাণের মাধ্যমে তুলে ধরেছেন। শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকা, শ্রীকৃষ্ণের রাখাল বেশ, মা যশোদার সাথে শ্রীকৃষ্ণ সহ একাধিক অনিন্দ্য সুন্দর মাটির শ্রীকৃষ্ণের প্রতিমা শিল্পী তৈরি করেছেন। শিল্পী থাকেন কলকাতার উল্টোডাঙার দক্ষিণদাঁড়ি পটুয়াপাড়া বা কুমোরপাড়া। আপনারা সেখানে চলে যাবেন এবং সেখানেই থাকেন বিজয় পাল। এবং বিজয় পাল ও মধুসূদন পাল এই দুই শিল্পী কিন্তু দক্ষিণদাঁড়ির মাটিতে শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্যকে আজও বজায় রেখেছে প্রতিমা নির্মাণের মাধ্যমে। বিশেষ করে শ্রীকৃষ্ণের যে মুকুটটা, বিজয় পালের এই যে শ্রীকৃষ্ণের যে মুকুটগুলো, সেগুলো কিন্তু একটি মূর্তির থেকে অন্য মূর্তির তুলনায় আলাদা, অর্থাৎ এক একই মুকুট প্রতিটা মূর্তির সঙ্গে তা কিন্তু নয়। শ্রীকৃষ্ণর সাথে শ্রী রাধিকা যখন বসে আছেন সিংহাসনে, সেখানে যেরকম শ্রীকৃষ্ণের মাথায় একটা মুকুট, এক ধরনের মুকুট, এক একটা ভিন্ন শৈলীর মুকুট। আবার যখন শ্রীকৃষ্ণের শ্রী সঙ্গে শ্রী রাধিকা দাঁড়িয়ে আছেন, তখন কিন্তু শ্রীকৃষ্ণের মুকুটের যে শৈলী সেটি কিন্তু পাল্টে যাচ্ছে। এবং অলঙ্করণ এবং শ্রীকৃষ্ণের মুখাবয়বের মধ্যে চন্দন ও শরীরে চন্দন চর্চিতের কাজ দেখার মতন। একই সঙ্গে হামাগোপালের মধ্যে এই যে কলসি থেকে ক্ষীর বা ননি পড়ে যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দরভাবে শিল্পী দেখিয়েছেন। শ্রীকৃষ্ণের কোমরবন্ধেও কিন্তু সোনালি রং করা হয়েছে, রাধিকার অলঙ্করণেও কিন্তু বিশেষ নজর দেওয়া হয়েছে। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। এই যে ছবিটা দেখছেন, এটি হচ্ছে দেবকী এবং বাসুদেব।